শীতের সকাল মাঝে মধ্যে এরকম ছুটি পেলে বেশ ভালোই লাগে। ছুটি ঠিক না, তবে বেশি ভোরে আজকে উঠতে হয়নি। আজকে বর বলল ছুটি নেবে, তো আমাদের বেশ ভালোই লাগলো। শাশুড়ি মা আর আমাকে তাহলে ভোরবেলা উঠতে হবে না। তো দেখো জলখাবারটা তো করতেই হবে। আজকে একটু পরেই উঠেছিলাম, একটু বেলায় উঠেছিলাম। আর এদিকে আলু ফুলকপির একটা চচ্চড়ি করলাম, কেননা জলখাবারে রুটি তরকারি তো হবেই। আর সকালে অফিসের তাড়া থাকলে তাহলে তো কোনো কথাই নেই, সেই ভোরবেলা উঠে রান্নাবান্না করতে হয়। তো মাঝে মধ্যে এক একদিন একটু নামে ছুটি নিলে কি ছুটি থাকলে বেশ মজাই লাগে। দেখো আলু ফুলকপির চচ্চড়িটা আমি লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করে দিলাম, আর নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে নামালাম। এদিকে ছোট দিয়ে আমাকে রুটিগুলো বেলে দিচ্ছিল। শাশুড়ি মা তখনও মানে স্নান করতে গেছিলো, তাই জন্য শাশুড়ি মা আজকে বেলে দেয়নি। রুটিগুলো হয়ে গেল, তারপর শাশুড়িও চলে এসেছিলো, আর বর আমি তিনজনে মিলে একটু চা খেলাম। শীতকালে গরম গরম চা খেতে কার না ভালো লাগে, আর তা যদি সবাই মিলে একসাথে বসে তাহলে তো দারুণ ব্যাপার। তারপর দেখো বড় জলখাবারটা খেয়ে নিল। আর আজকে দুপুরে আমাদের চিংড়ি মাছের বড়া হয়েছিল। ও অনেকটাই চিংড়ি মাছ এনেছিল। দেখো এতটা বড়া মাখার পরও কতটা আরও মা রেখে দিল ফ্রিজে। ও এই চিংড়ি মাছের বড়া খেতে না বর খুবই ভালোবাসে। তো ও যখনই এরকম দেখতে পায় চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ও ঠিক আনবেই। তো দেখো চিংড়ি মাছের বড়া হলো আজকে দুপুরে। তো দেখো ও খেতে চলে এসছে, আমরা একসাথে খেতে বসে পড়লাম। তো আজকে দুপুরে রান্না হয়েছিল কাটাপোনা মাছের ঝাল হয়েছিল, এখানে গরম ভাত আছে, আর ওকে ডাল ভাতে করে দেওয়া হয়েছিল। আর আমার একটু ইচ্ছা গেছিলো একটু ফুলকপি ভাতে খাবো, তো আমার জন্য একটু শাশুড়ি ফুলকপি ভাতেও দিয়ে দিয়েছিল। আর ডালের সঙ্গে আজকে চিংড়ি মাছের বড়াও হয়েছিল, বেশ ভালো লাগে। আর আমার বর একটু ছুটির দিনে এটা ওটা করলে ও একটু খেতেও ভালোবাসে। আর স্যালাড মেখেছিলাম, মানে স্যালাড কেটেছিলাম আর কি, শসা আর একটু পেঁয়াজ লঙ্কা আর বিট নুন দিয়ে মাখলাম। স্যালাডটাও কিন্তু শীতকালে বেশ ভালো লাগে, গরমকালে হয়তো রেগুলার খাওয়া হয় না, বিশেষ করে আমাদের ছুটির দিনেই স্যালাডটা হয়। এমনি দিনে আমি আর শাশুড়ি মাই থাকি, তো দুজনের জন্য আর কাটি না। তো দেখো তো ওকেও স্যালাডটা দিয়ে দিলাম। আর আমাদের একটু মেথির শাক পড়েছিল, পড়ে থাকলে তো সেগুলো খেতেই হবে বলো, তো মেথির শাকটা খেয়ে নিলাম। আর ওকেও ওই যে ফ্রাইটা মানে তোপসে মাছ এনেছিল, তো তোপসে মাছ কটা ছিল বলে শাশুড়ি মা কটা তোপসে মাছের ফ্রাইও করলো, আবার চিংড়ি মাছের বড়াও ভেজেছিল। তো ওকে আর আমাকে একটা করে তোপসে মাছের ফ্রাইও দিয়ে দিল। আর তারপর দেখো ওকেও চিংড়ি মাছের বড়া দিয়ে দিয়েছিল, আর আমাকেও চিংড়ি মাছের বড়া দিল। তো মোটামুটি ডাল ভাজাভুজি দিয়েই আজকে আমাদের বেশ খাওয়া হলো। তো প্রথমে তো আমি মেথির শাক ভাজাটা খেলাম, তো তারপর দেখো ফুলকপি ভাতেটাও খেলাম। ফুলকপি ভাতে খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো ফুলকপি ভাতেটাও বেশ ভালো লাগে। তারপর ফুলকপি ভাতে দিয়ে মানে খেয়ে তারপর ডাল আর এই চিংড়ি মাছের বড়া ভাজা দিয়ে খেলাম। তবে অনেক সময় ডাল আমার অতটা ভালো লাগে না, শুকনো ভাত দিয়েও না এই বড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আহা।
তোমার প্রিয় জিনিস, ভালো, দারুণ, অমৃত।
অমৃত, অমৃত।